আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আমি Raz, barcelona, Spain থেকে। আজকে বলবো যে ইউরোপে যারা ইলিগেল আসে, বর্ডার বা নানানভাবে অন্যান্য দেশ থেকে আসে, তাদের একটা কমন বিষয় হয়ে গিয়েছে যে অ্যাসাইলেম বা রাজনৈতিক বা নানান ধরনের আশ্রয় যাকে বলে। আজকে বলবো এই যে এটা কীভাবে আগালে বা আপনি কীভাবে পেতে পারেন এই অ্যাসাইলেম বা রাজনৈতিক আশ্রয়টা। এই ভিডিওতে আপনি পুরোপুরি দেখলেই আপনি এটা বুঝতে পারবেন যে কি করে আপনি এই রাজনৈতিক আশ্রয় বা ইংলিশ যেটা বলে অ্যাসাইলেম, এটা আপনি যে স্পেন বা অন্যান্য দেশে কীভাবে পেতে পারেন। আজকে আপনাকে বা আপনাদের সকলকে এই বিষয়ে আইডিয়া দেব এবং বলবো যে কি করে আপনি সেই অ্যাসাইলেমটি পেতে পারেন। রাজনৈতিক আশ্রয় বা অ্যাসাইলেম কি? ওকে, রাজনৈতিক আশ্রয় মানে হলো আপনি যেই দেশের বা আপনি যে দেশে থাকতেন আগে বা নির্যাতনের শিকার হয়ে বা কোনো কারণে সেই দেশে আপনি নিরাপদ না, তাহলে এসে আপনি ইউরোপিয়ান যে কোনো দেশে বা স্পেনে আসলে স্প্যানিশ সরকারকে বলবেন যে আমি এখানে থাকতে চাই, কারণ আমার দেশে গেলে আমার জীবনের বিপদ আছে বা আমার জান যেতেও পারে, এরকম কিছু একটা বলে স্প্যানিশ সরকারের কাছে আপনি একটা আবেদন করবেন। এটাকে যদি স্প্যানিশ সরকার আপনার সে আবেদনকে সত্যতা বলে যাচাই করে থাকে, তাহলে আপনাকে স্পেনে বা ইউরোপের অন্যান্য দেশে থাকার অনুমতি দিবে। এখন কথা হচ্ছে সবাই কিন্তু আশ্রয় দেয় না। কারণ হচ্ছে আপনি যদি সত্যিই কোনো যুদ্ধ বা রাজনৈতিক সমস্যা, নির্যাতন বা মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়ে থাকেন, তাহলে আপনার সেই কেস পাবার সম্ভাবনা বা অ্যাসাইলেম পাবার সম্ভাবনা একটু বেশিই থাকে। এখন কথা হচ্ছে কিভাবে ও কোথায় আবেদন করতে হয়। দুইভাবে আবেদন করতে পারেন। এক, এয়ারপোর্টে বা বর্ডারে। দুই, স্পেনে থাকার সময়। এখন এক, এয়ারপোর্টে বা বর্ডারে থেকে কীভাবে আবেদন করবেন? ওকে, যদি আপনি স্পেনে ঢোকার সময় আশ্রয়ের জন্য আবেদন করতে চান, তাহলে এয়ারপোর্টে বা বর্ডার ইমিগ্রেশন অফিসারকে বলবেন যে আমি রাজনৈতিক আশ্রয় চাই। তারা আপনাকে কিছু প্রশ্ন করবে এবং পরবর্তী গাইডের জন্য আপনাকে বলবে যে অত এতদিন পরে আসবেন বা এত ওই অফিসে গিয়ে যোগাযোগ করেন, তারা আপনাকে একটা গাইড দিবে। ওকে, এবার হচ্ছে কথা হচ্ছে স্পেনে থাকার সময় কীভাবে অ্যাসাইলেম মারতে পারেন বা অন্যান্য ইউরোপিয়ান দেশে থেকে কীভাবে অ্যাসাইলেম মারতে পারেন। আপনি যদি আগে থেকেই স্পেনে বা অন্যান্য ইউরোপিয়ান দেশে থাকেন, তাহলে আপনাকে পুলিশ স্টেশনে গিয়ে আবেদন করতে হবে। এটা আপনাকে তারপর আবেদন করার পরে আপনাকে রেড কার্ড বা স্প্যানিশ ভাষা বলে তারখেতা রোখা দেওয়া হবে, যেটা প্রমাণ করবে যে আপনি এসাইলেম বা আপনি আশ্রয়ের জন্য আবেদন করেছেন। এই কার্ড পাওয়ার পর আপনাকে এই যে এই দেশে যে ইউরোপিয়ান যে ইন্টারন্যাশনাল ন্যাশনাল পুলিশ যাকে বলে, স্প্যানিশ ভাষায় বলে পুলিশিয়া ন্যাশনাল, আবার ইংলিশে বলে ন্যাশনাল পুলিশ। ন্যাশনাল পুলিশ আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে, ইন্টারভিউর জন্য ডাকা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কি কি কাগজ লাগবে আবেদন করার সময়? কিছু ডকুমেন্ট লাগবে, যেমন পাসপোর্ট বা যদি আইডি থাকে, বা আপনি যেই দেশে ছিলেন সেই দেশে প্রমাণ দিতে হবে, নির্যাতনের শিকার হয়েছেন সেই দেশে প্রমাণ দিতে হবে যে আমি ধরলাম বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আমার রিস্ক, আমার নামে মামলা মোকদ্দমা অনেক কিছু হয়ে গেছে, তাহলে সেই দেশের ছবি, নিউজ রিপোর্ট, কোর্টের কাগজ, নানান ধরনের ডকুমেন্ট তারা চাইতে পারে, সেগুলি ও সেগুলি ওনাদের কাছে আপনি নিয়ে যাবেন। ওকে, স্পেনে থাকার থাকার কোনো প্রমাণ যদি আগে থেকেই থাকে, বা আপনি স্পেন আগে থেকেই ছিলেন কিন্তু এখন আপনি প্রমাণ দিচ্ছেন যে আমি না, আমি আরাইগো সোশিয়াল বা অন্যান্য কিছু করবো না, আমি এখন অ্যাসাইলাম করবো, তাহলে সেটি প্রমাণ দিতে হবে। বা যদি কোনো কাগজ না থাকে তাও কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, তারা আপনাকে কিছুই বলবে না, কারণ আপনার আপনি তো আপনার যে ইন্টারভিউ দিয়েছেন বা দিবেন সেই ইন্টারভিউতে তো আপনি আপনার ব্যাখ্যা প্রদান করেছেন বা করতে পারবেন। কাগজপত্র নেই তাও সমস্যা নেই, আপনি যে আপনার ইন্টারভিউতে আপনি আপনার ব্যাখ্যা প্রদান করতে পারবেন। এখন কথা হচ্ছে ইন্টারভিউ কেমন হবে। আবেদন পর ইমিগ্রেশন অফিসার আপনাকে একটা বড় ইন্টারভিউর জন্য ডাকবে, যেখানে তারা কিছু প্রশ্ন করবে, যেমন তুমি কেন আশ্রয় চাচ্ছ বা আপনি কেন আশ্রয় চাচ্ছেন, আপনাকে দেশে ফিরলে কি কি রকম বিপদ হতে পারে, আপনি কিভাবে নির্যাতিত হয়েছেন তা তার প্রমাণ কি। ওকে, এই আবার নানান ধরনের প্রশ্ন করবে। এখন কথা হচ্ছে এই ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ আপনার আশ্রয়ের জন্য বা অ্যাসাইলামের জন্য। ইন্টারভিউ ডিপেন্ড করে আপনার উপর যে আপনি কিরকম ইন্টারভিউ দিচ্ছেন। ওকে, যদি তারা আপনার কথায় বিশ্বাস করে তবে আপনি আশ্রয় পেতে পারেন, বা সম্ভাবনা বেশি থাকে। যদি তারা একটু অন্যরকম মাইন্ডের, মানে যদি বিশ্বাস নাই করে, তাহলে আপনাকে তারা রিজেক্ট করে দিবে, সরাসরি করবে না, কিছুদিন পরে রিজেক্ট করে দিবে। আশ্রয় পাওয়ার জন্য কিছু টিপস দিয়ে থাকি বা অ্যাসাইলাম পাওয়ার কিছু টিপস। সত্যি ঘটনাই বলতে হবে, কারণ ওনাদের কাছে মিথ্যে ঘটনা বললে আজকে না দুই দিন পর আপনি ধরা পড়েই যাবেন। কারণ ওনারা একজন ইন্টারন্যাশনাল অফিসার, তারা আপনার ব্যাপারে যে আপনাকে এই দেশে থাকার বৈধতা দিবে, আপনার ব্যাপারে তারা সকল কিছু ডকুমেন্ট তারা একেবারে স্ক্যান করে দেশ টু দেশ একেবারে সব কিছু তারা জেনে যাবে। তাই সত্যি কথা বলাই ভালো, যত বেশি প্রমাণ দিতে পারেন তত আরো বেশি ভালো। ইন্টারভিউতে আত্মবিশ্বাসী মানে কনফিডেন্স রাখা ভালো, না আবার ওভার কনফিডেন্ট না, আপনি আপনার কথা নর্মালি বলে যেতে থাকবেন, ওনারা যা প্রশ্ন করবে তাই উত্তর দিবেন, এটাকে বলে কনফিডেন্ট। ভয় পাওয়ার কোনো দরকারই নেই এবং আইনজীবী বা উকিলের সাহায্য নিলে কেসটা আরও শক্তিশালী হয়ে দাঁড়ায়। তো এই ছিল আজকের এসাইলেম নিয়ে যত যাবতীয় কথা, প্রশ্ন, ইন্টারভিউ, সকল কি কিছু কি কি ডকুমেন্ট লাগে। দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।